N C L কি জিনিস আমরা প্রত্যেকেই জানি, Non Creamy Layer certificate, যেই NCL এর মাধ্যমে আমরা সেন্ট্রাল সরকারের যে কোনো চাকরি, স্কুল বা যে কোনো কাজের মধ্যে এই NCL ছাড়া চলে না। অর্থাৎ আমাদের স্টেটের অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত কাস্ট সার্টিফিকেট আছে, এই কাস্ট সার্টিফিকেটগুলি সেন্ট্রালের কোনো পরীক্ষার মধ্যে ভ্যালু না থাকায় এই যে NCL, এই NCL আমাদের বানাতে হয়। তো NCL বানানোর কাজটি কিন্তু খুবই লেন্দি এবং এই NCL বানাতে গিয়ে অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হয়। তো সবার প্রথম যেই সমস্যার সম্মুখীন হয় সেটি হলো কোথায় কোথায় যেতে হবে। তো এখানে আমি বলবো তোমাদের সবার প্রথমে তোমাদের অঞ্চল অফিসে যেতে হবে, তারপরে তোমাদের বিডিও অফিসে যেতে হবে এবং তৃতীয় নম্বরে তোমাদের এসডিও অফিসে যেতে হবে। অর্থাৎ এই তিনটি জায়গায় তোমাদের যেতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে? সবার প্রথমেই লাগবে তোমরা কোন পরীক্ষা বা কোন স্কুলের জন্য তোমাদের NCL নিচ্ছ সেই স্কুলের ফর্ম বা সেই পরীক্ষার ফর্ম তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে সেই পরীক্ষার বা সেই স্কুলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। তারপরে লাগবে তোমাদের একটি অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেশনটি তোমাদের এসডিও স্যারকে করতে হবে বা এসডিও যিনি থাকবেন তোমাদের জায়গায় বা তোমাদের এলাকায়, তাকে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। কেন তোমাদের NCL লাগবে এই বিষয়টি জানিয়ে একটি তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে আধার কার্ড, ভোটার কার্ড, তার সঙ্গে সঙ্গে তোমাদের প্যান কার্ড থাকলে প্যান কার্ড, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এবং এইখানে তোমাদের প্রধানের একটি ইনকাম সার্টিফিকেট লাগবে এবং তোমরা এটি প্রধানের কাছ থেকে নেবে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান রয়েছে তার কাছ থেকে নেবে। এবং এই যে তোমাদের ইনকাম সার্টিফিকেট, এই ইনকাম সার্টিফিকেট দিয়ে তোমাদের বিডিওর একটি ইনকাম সার্টিফিকেট নিতে হবে। এই কয়েকটি কাগজ লাগবে। তো এই যে NCL, NCL কী কাজে ব্যবহৃত হয় আমরা প্রথমেই বললাম যে আমাদের যে স্টেটের কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে, যেমন এসটি, এসসি, obc, এই কাস্ট সার্টিফিকেটগুলো কিন্তু সেন্ট্রালের কোনো পরীক্ষার মধ্যে ভ্যালু না থাকায় গ্রাহ্য হয় না, সেই জন্য এই NCL আমাদের বের করতে হয়। NCL বের করার যে কাগজ, সেই কাগজের কথা আমরা বললাম। এখন হলো পদ্ধতি। তো সবার প্রথমে তোমাদের যেতে হবে তোমাদের গ্রাম পঞ্চায়েতে, অর্থাৎ তোমাদের প্রধানের কাছে। প্রধানের কাছে গিয়ে তোমাদের একটি প্রধানের ইনকাম সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ তোমার ফ্যামিলির বা তোমার যে প্যারেন্টস রয়েছে তা তাদের যে অ্যানুয়ালি ইনকাম, সেই ইনকামের একটি প্রমাণপত্র নিতে হবে প্রধানের কাছ থেকে লিখে। এবং এই প্রমাণপত্র নিয়ে তোমরা যাবে ই ডিস্ট্রিক্ট, অর্থাৎ তোমাদের কম্পিউটার বা মোবাইলের মধ্যে ই ডিস্ট্রিক্ট পোর্টালে যাবে এবং গিয়ে সেইখান থেকে তোমরা বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করবে। এবং বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করার পর কিছুদিন ওয়েট করতে হবে, দুই একদিন পরে তোমাদের বিডিওর যে ইনকাম সার্টিফিকেট, সেই ইনকাম সার্টিফিকেটটি তোমরা অনলাইনে ডাউনলোড করে নিতে পারবে। এবং অনলাইনে ডাউনলোড করার পর এই সার্টিফিকেটটি সহ তোমাদের আমি যেই কাগজগুলি বললাম, যেমন Aadhaar card, voter card, PAN card, তার সঙ্গে সঙ্গে তোমাদের যেই পরীক্ষার জন্য বা যেই স্কুলে এডমিশন হওয়ার জন্য সেন্ট্রালের যেই জায়গায় তোমরা যাওয়ার জন্য তোমাদের NCL দরকার, সেই জায়গার যে NCL ফর্ম রয়েছে সেই ফর্মটি তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে এটিকে হাতে লিখবে, লিখে তার সঙ্গে একটি অ্যাপ্লিকেশন দিতে হবে, অবশ্যই অ্যাপ্লিকেশনটি মাস্ট তোমাদের দিতে হবে। অ্যাপ্লিকেশন লিখে এই যে ডকুমেন্টগুলি রয়েছে এই সমস্ত ডকুমেন্টকে এক জায়গায় করে তারপরে তোমাদের এসডিও অফিসে জমা দিয়ে আসতে হবে। তো এইখানে অনেকেই ভুল করে, জমা দেওয়ার পরেই ভেবে নেয় যে আমাদের সার্টিফিকেট হয়ে গেছে। তো এইখানে তোমাদের একটি কথা বলবো যে জমা দেওয়ার পরে আবার এই ডকুমেন্ট বিডিও অফিসে আসবে এবং বিডিওর হাত দিয়ে তোমাদের যে তথ্যগুলি তোমরা সাবমিট করেছো সেই তথ্যগুলি যাচাই হবে এবং যাচাই হওয়ার পরেই তোমাদের NCL দেওয়া হবে, তার আগে কিন্তু নয়। তো যাদের যাদের খুব এমার্জেন্সি দরকার তারা অবশ্যই বিডিও স্যারকে বা বিডিও ম্যামকে বা এসডিও স্যারকে বা এসডিও ম্যামকে রিকোয়েস্ট করতে পারো যে আমাদের খুব তাড়াতাড়ি দরকার, সেই জন্য কিন্তু তারা হয়তোবা তোমাদের দিকে তাকিয়ে, তোমাদের সময়ের দিকে তাকিয়ে তোমাদের কাজ তাড়াতাড়ি করে দেবে। এবং যদি না হয়, যদি তোমরা রিকোয়েস্ট না করো, তাহলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আশা করা যায় তোমাদের NCL তোমাদের হাতে চলে আসবে। অনেক ক্ষেত্রে চার পাঁচ দিনেও চলে আসে, কোনো রকমের কোনো সমস্যা হয় না। তো অবশ্যই তোমাদের যদি দরকার থাকে সেই জন্য তোমরা অবশ্যই কিন্তু বিডিও স্যার বা বিডিও ম্যাম, এসডিও স্যার বা এসডিও ম্যামের কাছে আবেদন করবে, খুব ভালো করে আবেদন করবে বা খুব রিকোয়েস্ট করবে, তাহলেই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তারা তোমরা তোমাদের যে NCL সেই NCL রিলিজ করে দেবে এবং এই NCL দিয়ে তোমরা তোমাদের যাবতীয় কাজ করতে পারবে। তো আশা করি যাদের মনে প্রশ্ন ছিল NCL কী করে আবেদন করব বা সেন্ট্রালের যে কোনো চাকরির পরীক্ষায় আবেদন করার জন্য যে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট কী করে আবেদন করব, অলরেডি আমাদের কাছে কাস্ট সার্টিফিকেট থাকা সত্ত্বেও কেমন করে আবেদন করতে হবে সেই পদ্ধতি তোমরা বুঝলে। এবং এই যে প্রসেস বা এই যে ধাপগুলি আমি বললাম, এই ধাপগুলি যারা ফলো করবে, ফলো করলে কিন্তু তাদের NCL খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো আশা করি এই যে ভিডিওটি আমি তৈরি করলাম এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।